নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আটাত্তরতম স্বাধীনতা দিবস প্রতি বছরের মতন এবারেও মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের কংগ্রেস পার্টি অফিসের প্রাঙ্গণে আপনারা সবাই উপস্থিত হয়েছেন এই স্বাধীনতা দিবস কে পালন করতে এবং স্মরণ করতে। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আমাদের ঘরের ছোট ছোট মেয়েরা তাদের যোগ্যতা দক্ষতা প্রদর্শনের পরিচয় দিয়ে আমাদের সকলের মনকে তারা কেড়ে নিয়েছে। বহুদিন আগে যখন আমরা প্রথম স্বাধীন হয়েছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্টের রাত্রে যেদিন স্বাধীনতা দিবস ঘোষণা হচ্ছে, অর্থাৎ পরাধীন থেকে স্বাধীনতার যে উত্তরণ হচ্ছে, সেই সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। তিনি সেই স্বাধীনতা দিবসের রাত্রে, কারণ আপনারা জানেন স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট মানে বারোটার পর থেকে শুরু হয়ে গেছে, সেদিন তিনি ভারতবর্ষের পার্লামেন্টে, যার নাম ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেখানে তিনি বক্তৃতায় বলছেন যে at the stroke of midnight hour when the world sleeps, India will awake to life and freedom. অর্থাৎ মধ্যরাতে যখন ঘড়িতে বারোটা বাজবে, সারা পৃথিবী হয়তো ঘুমিয়ে থাকবে, কিন্তু সেদিন ভারতবর্ষ নতুন জীবন পাবে, নতুন স্বাধীনতা পাবে। আমাদের জীবনে তখনও হয়তো আমরা খেতে পেতাম, আজকের মতো না হলেও মানুষ দুবেলা হয়তো খেতে পেত, কেউ পেত না, অভাব ছিল, অভিযোগ ছিল।
অনটন ছিল, সব ছিল, কিন্তু সব কিছুকে ছাপিয়ে সেদিন মানুষের জীবনে প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল ভারতীয়দের জীবনে যে আমরা পরাধীন থাকব না আমরা স্বাধীন হব। একটা জাতির জীবনে পরাধীনতা সব থেকে বড় কলঙ্ক। আমাদের সব ছিল সেদিন, কিন্তু আমাদেরকে বিভ্রান্ত করা হয়েছিল যে আমাদের কিছু নেই, আমরা কিছু জানি না, আমরা কিছু বুঝি না, আমরা কিছু পারি না। সেদিন ব্রিটিশের হাতে ক্ষমতা ছিল, টাকা ছিল, শক্তি ছিল, প্রশাসন ছিল, পুলিশ ছিল, মিলিটারি ছিল, অস্ত্র ছিল, রাইফেল ছিল, বন্দুক ছিল। উল্টো দিকে সাধারণ মানুষ, তাদের কাছে না ছিল অর্থ, না ছিল শক্তি, না ছিল অস্ত্র। কিন্তু তাদের মধ্যে, তাদের হৃদয়ের মধ্যে স্বাধীনতার, স্বাধীন ভারতবর্ষের নাগরিক হিসেবে পরিচয় দেওয়ার যে অদম্য মানসিকতা কাজ করেছিল, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি ব্রিটিশকে তা পরাজিত করতে সাহায্য করল এবং ভারতবর্ষের স্বাধীনতা এলো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.